এই কয়দিনে কিছু জিনিস দেখলাম, শিক্ষা হইল যে যাদের ক্ষমতা আছে, ধরেন পুলিশের একজন অমুক বিশাল বড় এক অফিসার, ওনারা নিয়ে কিছু করতে যাবেন, আপনারা ফোন দিবে সেনাবাহিনীর আরেক অফিসার, সেনাবাহিনীর ওনারা নিয়ে করতে যাবেন, দিবে বিশাল বড় এক ব্যবসায়ী। সব একই চক্র। শুনবেন না ওই সেনাবাহিনীরটা শুনবেন না, পুলিশের বিরুদ্ধে বলতে গিয়ে পুলিশেরটা ব্যবসায়ীর বিরুদ্ধে শুনবেন না, ওই ব্যবসায়ী খেপবে আপনার কাছে, পুলিশেরটা শুনবেন না, তাহলে সেনাবাহিনী, মানে আপনাকে এই চক্রের ভিতরেই থাকতে হবে। এই চক্র থেকে বের হবেন, আপনার জীবন শেষ। আপনি জীবনে কোনোদিন শান্তিতে থাকতে পারবেন না। বহুত কিছু ভাই, এই যে দেখেন না, এই যে জুলাই যোদ্ধা, এই যে মাস সুরভি নামে এক মেয়েকে আপনার ই করা হলো, মেহেদি নামে একজনকে আপনার গ্রেপ্তার করা হলো। গতকালকে আমি বাংলা ভিশনের নিউজে দেখলাম, সেই নিউজের মধ্যে লেখা যে ওই এক জুলাই যোদ্ধা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, নিখোঁজ জুলাই যোদ্ধাকে পাওয়া গেল মাদক নিরাময় কেন্দ্রে। তো আমার কিউরিওসিটি জাগলো যে আসলে ঘটনাটা কি, কি হয়েছে এখানে। আপনারা এবার খোঁজ নিয়েন, যারা এনসিপির বাইরে আছেন, কারোর পক্ষেও নাই বা আর বিপক্ষেও নাই ভাই, বোলা টোলা আর কারোরে খেপাইতেও চাই না, কারণ আমি আমার আমি একদম আমার ভিডিওর ধরনই চেঞ্জ করে ফেলছি, কারোর নাম ধরে কোনো কিছু বলবো না আর কারোরে না। এই দেশের এই বিশাল চক্রের কাছে ভাই পরাজিত হয়ে গিয়েছে। এদেরকে আপনি যদি নাকি সমীহ করে না চলেন, এদের বিরুদ্ধে সরাসরি কথা বলবেন, আপনার কোনো অভিযোগ আছে এদের বিরুদ্ধে সেটা আপনি প্রচার করবেন, প্রকাশ করবেন, সংবাদ করবেন, যাই করেন, এটার জন্য আপনাকে পে করতে হবে। এই ঝুঁকি কয়জন নিবে বলেন? কেন নিবে? কোনো কারণ আছে নাকি এত ঝুঁকি নেয়ার? যদি ঝুঁকি নেওয়ার কাজ হইতো এই দেশে মানুষ জীবন দিতে পারে, জীবন দিয়ে দেখিয়েছে, কিন্তু সেই উপর তলার সেই লোকজনের কাছে আবার এই দেশের মানুষ জিম্মি হয়ে গিয়েছে। বলেন, এই পনেরোটা বছর এই দেশের সমস্যাটা কি ছিল? এই দেশটা স্বাধীন হইল কেন? এই দেশে কি সমস্যা হচ্ছিল এটা জানেন? জানেন কি না? আমি এই সমস্যা মূল আজকে যেই এই যে বিপ্লবটা ব্যর্থ হলো, এটার মূল আমি দায় দিব হচ্ছে এই যে এনসিপির যে কজন আছে তাদেরকে। এনসিপির আজকে একজন নেতা, সে আজকে বলেছে আমার বিরুদ্ধে সে ব্যবস্থা নেওয়া চায়। তো উনি আমার বিরুদ্ধে এই ভালো হয়ে গেছে, তো এই জন্য বাজেভাবে বললাম না। উনি আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চায় এটা উনি ভালো করে বলতে পারবেন। তবে ওনাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা সামনে হয় এটার জন্য আমার মনে হয় আমার উপরে ভরসা করা লাগবে না, মানে আমার আমার কিছু করা লাগবে না। এমনি আপনারা দেখবেন অনেক ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে। মাত্র তো মানে ওই কি বলে হলফনামা আর হচ্ছে কে আর হচ্ছে আয়কর রিটার্নের মধ্যে জালিয়াতি, টাকা পয়সা তো আরো আছে, ওগুলির ব্যাপার আসবে না সামনে। পাগলের মতো ঘুরতে থাকবেন, এই চরকার মতো ঘুরবেন পাগল হইয়া। তারা এখন আমারে এটার ব্যবস্থা চেয়েছে। ব্যাপারটা আমারের বিরুদ্ধে ব্যবস্থা না ছায়া মনে করেন আমি সরকারের সমালোচনা করেছি, বা ধরেন প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় উস্কানি দেওয়ার কারণে নাকি আমার ইয়ে বাংলা এডিশন বন্ধ করা হয়েছে, ফেসবুক ডাউন করা হয়েছে, ইউটিউব ডাউন করা হয়েছে। বুঝলাম আপনি ডাউন করলেন, যদি এটা সত্যি হয় তো শেখ হাসিনা যে শেখ হাসিনার এই যে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, সব কটা পেজ, ওদের নেতা যারা আছে, এই যে আরাফাত টারাফাত সহ ওবায়দুল কাদের, সবার পেজ বাংলাদেশ থেকে দেখা যায়। সার্চ দেন দেখা যায় কিনা। সেখানে কি বলে, পুরো বাংলাদেশকে তারা ইটি করে দিতে বলে না, টার্গেট করে করে কাদের নাম বলে না, কি করতে হবে এগুলি বলে না। আমি এমনি ফেসবুক ইউটিউবে বহুত ইয়েতে আছে, যেখানে কথাবার্তা একটু সেন্সর করে বলছি আর কি। কি কি বলে না শেখ হাসিনা, শোনেন না আপনারা কি করতে বলে, ধরে ধরে কি করতে বলে শোনেন তো। তো তাদের পেজ আর ইউটিউব চ্যানেল কেন বন্ধ হয় না? সমস্যাটা হচ্ছে আপনি ওইসব নিয়ে যা মন চায় বলেন, রাষ্ট্র নিয়ে যা মনে চায় বলেন, আপনি ব্যক্তি যে দুর্নীতি করছে তারে নিয়ে আপনি কিছু বলতে পারবেন না। এখন হাসিনার কথা তো কেউ শুনবে না, হাসিনার কথা বাংলাদেশে কোনো ইয়েও হয় না, কার্যকারিতাও নাই, ওইটারে নিয়ে কোনো পাত্তাও দেয় না, ওইটারে নিয়ে কিছু না করলেও সমস্যা নেই। কারণ আমরা যেটা বলি এটা, এটার তো মানে আবার মানুষের কাছে তো মূল্যায়ন আছে, মানুষ তো সেটা শোনে, মানুষ সেটার উপরে পদক্ষেপ চায়। এখন আমরা বললে সমস্যা, যে কারণে আমাদের কথা শোনা যাবে না। তো যেই এনসিপির যেই নেতারা আজকে আমাদের ব্যাপারে কথা বলছেন, আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে ভাই। আপনাদের প্রতি আমি যে পরিমাণে ধৈর্য দেখিয়েছি, এত ধৈর্য কারোরে দেখাইনি। কারণ কি, আপনারা এই পাঁচই আগস্টের মহানায়ক, এখন মহাখলনায়ক। এই মহানায়কদেরকে আমরা তাদের চুরি চোরটামি যা যা আছে সব কিছু আমরা সেন্সর করেছি যে যাক এটা অন্তত ইয়ে হয়ে যাক। প্রথম দিকে আপনাদের মনে আছে না, দেশের সর্বোচ্চ আদালতের বিচারক দুই ঘন্টার নোটিশে বলল সব রাজুতে আয়, রাজুতে গেল, দুই ঘন্টার নোটিশে সব বিচারকদের ই করে দেয়া হলো। আমি এটা ওটা বিরোধিতা না, ওইটাই করা উচিত ছিল। আওয়ামী লীগ যেটা বলে ওদের ক্ষমতা থেকে গেলে পরের দিন কি করতে হইতো, ওইটা করা উচিত ছিল। এটা করেন নাই বলে আজকে এই সমস্যা। আপনি একটা ঘরের ভেতরে ঢুকেছেন সাপ মারার জন্য, সেই সাপ আপনি ঘরের ভেতর দেখছেন, রেখে দিয়েছেন, তার নামের ওইভাবে যে তার গর্তের ভেতর, তো গর্ত থেকে রাতে বের হয়ে আপনাকে কামড় দিবে, এটা এই হুশটুকু আপনাদের হওয়া উচিত ছিল, আপনারা করেন নাই। পাঁচ তারিখের পরপর কিছু কিছু নেতা আপনার বিশাল আকারে আওয়ামী বিরোধী মুজিবের ছবি টবি করে হঠাৎ করে চুপ, মানে এক মাসের মধ্যে সব চুপ। কেন চুপ হয়ে গেল? কারণ ওই যে ওদের মাথায় ঢুকানো হয়েছে যে বাবা এই যে সবাই দেখো কিভাবে চলছে, কিছু টাকা পয়সা লাগবে, টাকা পয়সা কামাই, এইসব বন্ধ করো। টাকা পয়সা কামানোর ভেতর ঢুকিয়েছে, ঢুকাইতে তারা বলেছে যে আর এরকম করবি তাহলে কিন্তু ওই যে টাকা ওই যে এখানে গিয়েছিলি এখান থেকে টাকা আনছিস দুই কোটি, এখান থেকে পঞ্চাশ লাখ, এগুলো সব ভিডিও কিন্তু আছে। একদম চুপ করায় দিল। চুপ করায় দিয়ে তারপরে তাদেরকে দিয়ে শুরু করালো, সুশীল বানায় ফেললো। হাসনাতকে একমাত্র এদের ভেতরে হাসনাত এখন পর্যন্ত মানে আমার, আমি যতটুকু চারিদিক ঘেটে টেটে প্রমাণ যতটুকু আমার মাথায় এসছে, হাসনাত ঠিক আছে। হাসনাতকে ওয়াকার ডেকে নিয়ে গেল, রিফাইন আওয়ামী লীগ নিয়ে আসতে হবে। হাসনাত রাজি হয় নাই, বের হয়ে সে ফেসবুকে পোস্ট করলো। তারপরে আরেক মাল আবার তার এক ঘন্টা পরে পোস্ট করলো, হাসনাত যেটা বলেছে সেটা মিথ্যা কথা, হাসনাত কি দুধু খায়, হাসনাত মিথ্যা বলেছে ওয়াকারের ব্যাপারে, তুমি সত্যি বললা। এ হচ্ছে ভাতাপ্রাপ্ত। এই ভাতাপ্রাপ্ত এই জুলাই যোদ্ধা, এটা কিন্তু আওয়ামী লীগের মাল, কিন্তু এটার ব্যাপারে সাবধানে থাকতে হবে। দেন আমার টুপি পরে, টুপি পরে তারপরে এই ইয়ে করে আপনার গণসংযোগ করে, ওরা টুপি পরা কে শিখাইছে আমি জানি না। এটা তো মানে চোর বাটপার এতদিন ধরে আমরা বিএনপি আওয়ামী লীগ এই চোরেদেরকে আমরা দেখে আসছি যে এই নির্বাচন আসলে টুপি পরে, তো টুপি পরে সে এখন ই করে। আপনাদের উচিত ছিল একদম অল আউট আওয়ামী লীগ এই অভিযানটা চালু রাখা। আপনি সুশীল সেজে টুপি মাথায় দিয়ে প্রথম আলোর অফিসে যায় এখন বলেন মব সন্ত্রাস, কি ভয়ঙ্কর জিনিস চিন্তা করেন, মব, আরে বাবারে বাবা। প্রথম আলো ডেইলি স্টারের ঘটনা নাকি মব?
তাই যদি মব হয়, তাহলে এই যে হাসিনার যে গণভবনটা, এটা তো বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ। সংসদ ভবনটা আপনাকে কি করেছিল? ওইটা কি পিনাকি ইলিয়াস বলেছিল নাকি যে ভাঙতে? কারা ভাঙলো? গতকালকে রাত্রে এই যে স্বেচ্ছাসেবক দলের এক একজন নেতাকে মারা হলো, পিনাকি ইলিয়াসের লোক ছিল। হাদিকে মারল, পিনাকি ইলিয়াসের লোক ছিল। পিনাকির আর ইলিয়াসের ডাকে যদি নাকি মানুষ কোথাও যেয়ে থাকে, যা যা করেছে এটা বাংলাদেশে করা উচিত। এটা যদি করা হয় এই দেশ শান্ত থাকবে। আপনি ছায়ানট বলেন, উদীচী বলেন, প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, এরা বাংলাদেশের কোনো কিছু না। এরা ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রতিষ্ঠান, বাংলাদেশের বিরুদ্ধে সবসময় কাজ করে। কই আমরা তো বলি নাই যে যমুনা ভাঙেন, বসুন্ধরা ভাঙেন, মেঘনা ভাঙেন, আমরা তো বলি নাই। বলেছি নাকি? কেন বলিনি? কারণ ওইটা সমস্যা না। ওই সমস্যা আপনি বাংলাদেশের সব ব্যবসায়ীর একই সমস্যা, কিন্তু এগুলোর সমস্যা। বাংলাদেশে আর টিভি, পত্রিকা, চ্যানেল আর কিছু নাই, এদের বিরুদ্ধে কেন বলে? কারণ আছে তো। এই জিনিস আপনারাও জানেন, আমরাও জানি, বাংলাদেশের মানুষ সবাই জানে। আপনারা এখন আমাদেরকে নতুন করে জানাইতে যাচ্ছেন এটা বাংলাদেশের গণমাধ্যম। গণমাধ্যমকে কিছু বলা যাবে না। গণমাধ্যম আপনারা ভেঙেছেন একাত্তর টেলিভিশন, আপনারা সময় টিভি ভাঙচুর করেছেন, আপনারা গাজী টিভি ভাঙচুর করেছেন, আপনারা করেছেন। তখন কোথায় ছিল? সময় পার হয়ে গিয়েছে। সেই সময় পার করে আপনারা এখন সুশীল সেজে এগুলোকে মব বানিয়েছেন যেদিন থেকে, সেদিন থেকে সেটা মারা শেষ। এই দেশের পরিবর্তনের যেই স্বপ্ন এই দেশের মানুষ দেখেছিল, ওই স্বপ্ন ওই দিনই শেষ হয়ে গিয়েছে যেদিন আপনারা রেকগনাইজ করেছেন যে এটা হচ্ছে মবতন্ত্র। কিসের মবতন্ত্র? এটা বিপ্লব। এই বিপ্লবকে আপনারা অস্বীকার করেছেন, অতএব আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আমি বলে দিলাম। এই জুলাইকে যারা ইস্টাবলিশ করতে পারেনি তাদেরকে একাত্তরে ফিরে যেতে হবে। একাত্তরে ফিরে গেলে কি হবে? একাত্তর আওয়ামী লীগের। এই পঞ্চাশ বছরে তারা এমনভাবে ইতিহাসকে আপনার টেম্পারিং করেছে, এটারে করাপ্ট করতে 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 এটা তার কিছু নাই, এটা শুধুই আওয়ামী লীগের এক ইতিহাস। এই ইতিহাসে জিয়াউর রহমান রাজাকার, এই ইতিহাসে খালেদা জিয়ার সাথে জাঞ্জুয়ার ঘটনা বানিয়েছে। এই ইতিহাসের যদি নাকি আপনি মেনে যদি বাংলাদেশকে রাখতে চান, তাহলে শেখ হাসিনা ছাড়া, বাহাত্তরের সংবিধান ছাড়া আর বাংলাদেশে কোনো কিছু নাই। শেখ হাসিনা যদি থাকতো তাহলে তারেক রহমান আজকে তার মায়ের লাশটাও দেখতে যেতে পারতো না।
যারা একাত্তর নিয়ে এত চিল্লাচিল্লি করেন, তাদেরকে এই চব্বিশের কারণে আজকে দেশে যাওয়ার সুযোগ পেয়েছেন। আজকে যে বড় বড় গলায় কথা বলেন, এটাই চব্বিশের কারণে বলতে সুযোগ পেয়েছেন। তো যাই হোক, যারা বিপ্লবী ভাইয়েরা যেটা ভালো মনে করেছেন করেছেন, এটার জবাব আপনারা পেয়ে যাবেন। জামাতের সাথে যুক্ত হওয়াতে হয়তো কিছুটা শান্তিতে থাকবেন কিছুদিন, এরপরে দেখেন নির্বাচন এসছে তো let's see কি হয়। আমরাও তো আছি এই দেশে, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে একটা কথা আমি বলি, ওয়াকার তার ভাগ্যকে দেখছে, মঈন, জেনারেল মঈন যেভাবে তার জীবনকে দেখেছে যে সে কি বাংলাদেশে বসবাস করতে পারবে, এবং সে চিন্তা করেছে, জেনারেল মঈন একসময় চিন্তা করেছে, জেনারেল মঈন একসময় আমার সাথে কথাও বলেছে, দেখাও করেছে। একটা পর্যায়ে he has decided that his life will be in danger if he decided to stay in Bangladesh. এতদিন সে যদি বাংলাদেশে থাকতো তাকে মেরে ফেলা হতো। এখন কে মেরে ফেলতো? রাজনৈতিক নেতাকর্মীরা, নাগরিকরা। এখন জেনারেল মঈনকে যদি মেরে ফেলে, তাহলে জেনারেল মাসুদ কি করে এখনো নোয়াখালীতে বিএনপির হয়ে নির্বাচন করে? এখন জেনারেল মাসুদ সে তো জিয়া পরিবারের সদস্য, সে তো সাইদ ইস্কান্দারের আত্মীয়। এই জন্য এখন জেনারেল মঈন সে ছিল আপাদমস্তক জিয়ার, জিয়াকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে প্রথম থেকেই যিনি অপছন্দ করতেন। জেনারেল মঈন হচ্ছে ওই বিষাক্ত পয়জন যে সাতই উনিশশো সাতাত্তর সালের সিপাহী বিপ্লব, সাতাত্তর না পঁচাত্তর, সিপাহী বিপ্লব থেকে খালেদ মোশাররফের সাথে গিয়েছিল জেনারেল মঈন। তো এখন জেনারেল ওয়াকারকে নিয়ে বর্তমানে সমস্যা কি? জেনারেল ওয়াকার চিন্তা করছে, আমি যদি বাংলাদেশে থাকতে চাই, দর্শক শ্রোতা আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, জেনারেল ওয়াকার যদি বাংলাদেশে বসবাস করতে চায় তাইলে ভারতের সাথে এবং বিএনপির সাথে মিলেমিশে দুই হাজার আট সালের আদলে যদি একটা নির্বাচন সম্পন্ন করতে পারে, দেন একমাত্র উপায় জেনারেল ওয়াকার বাংলাদেশে থাকতে পারবে। আর যদি সেটা না পারে তাহলে জেনারেল ওয়াকারকেও কার মতো, মঈনের মতো দেশ ছাড়তে হবে এবং দেশে সে আর জীবনও ব্যাক করতে পারবে না। অবশ্য ওয়াকারের এটা নিয়ে খুব একটা চিন্তা আছে আমি তা মনে করি না, কারণ বাংলাদেশ বর্তমানে এমনই একটা দেশ যেখানে সচিব সাহেবরা ভারতের নিয়োজিত, আর্মির জেনারেলরা ভারতের নিয়োজিত, আর্মির ফরমেশন কমান্ডার যারা, ফরমেশন কমান্ডার বলতে ডিভিশন এবং ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড, এই ফরমেশন কমান্ডাররা ভারতের নিয়োজিত, পুলিশের আইজি ভারতের নিয়োজিত, বিডিআর এর ডিজি ভারতের নিয়োজিত, আনসার ভিডিপি ভারতের নিয়োজিত। এখন এত কিছু যদি ভারতের নিয়োজিত হয়, তাইলে বাংলাদেশে আর আছে কি? বাংলাদেশে কি কিছু আছে? বাংলাদেশে তো আমি কিছু দেখি না। আমি বাংলাদেশের তাইলে আছে আমি এমন কিছু দেখি না আজকের। ওকে, আমি এই সচিবদের কথা বললাম যারা সবই ভারতের নিয়োজিত। এখন দুই হাজার আট সালে কি হয়েছিল? দুই হাজার আট সালে মঈন ভারতের সাথে চুক্তি করেছিল যে এই মুহূর্তে খালেদা জিয়াকে যদি সরকার গঠন করতে দেওয়া হয় তাহলে ভারতকে তারা ওপেন স্লেট ইন বাংলাদেশ দিবে কিনা। ঠিক আছে, তারা কি বলেছে? বেগম জিয়া ভারতকে, ভারত যেটা চায় সেটা বেগম জিয়া দিতে রাজি হবে কিনা। আচ্ছা, এখন একটা মজার কথা আপনাদেরকে আমি বলি, যে কথাটা না বললেই না। বেগম জিয়া ভারতের মুখের দিকে তাকিয়ে যে কথাটা বলেছে, যে আমি না, মঈনের মুখের দিকে তাকিয়ে বলেছে যে কথা মঈন সামনাসামনি স্বীকার করেছে। বেগম জিয়া বলেছে no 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 no, আমি ভারতকে করিডোর দেব না, আমি ভারতকে এইটা দেব না, ওইটা দেব না, আমি এটা করব না। আর এটা যদি করে তাইলে স্বাধীনতার দরকার কি ছিল, সার্বভৌমত্বের দরকার কি ছিল, জাতীয়তাবাদী রাজনৈতিক দল করার দরকারটা কি ছিল? বেগম জিয়া না বলেছিলেন। কারণ বেগম জিয়ার ভিতরে জ্বলন্ত আগুন সব সময় কাজ করেছে। বেগম জিয়ার মনের মধ্যে সব সময় একটা জিনিস কাজ করেছে, সেটা কি? যে এই বাংলাদেশকে টেকাতে গেলে দুইটা জিনিসকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। তার একটা জিনিস ছিল, দর্শক শ্রোতা এক সেকেন্ড আমি আপনাদেরকে বেগম জিয়া দুইটা জিনিস চিন্তা করেছিল। এক, সার্বভৌমত্ব, এখানে কম্প্রোমাইজ করা যাবে না। বেগম জিয়ার অস্তিত্বের সাথে এটা জড়িত ছিল। আরেকটা জিনিস জড়িত ছিল, সেটা কি জানেন? ইসলাম। আপনারা আমাকে পছন্দ করেন আর না করেন, আমি প্রায় বলি আমি বাংলাদেশের দালাল। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, আমি বাংলাদেশের দালালি করা একজন মুসলমান, যার রক্তের সাথে ইসলাম মিশে আছে, যার চিন্তা চেতনা ইসলাম মিশে আছে। আমি ওই মানুষ, আমি সত্যের পূজারী, আমি সত্যের বাইরে আর কিছু বুঝি না। তো বেগম জিয়ার অস্তিত্বের সাথে মিশেছিল একই জিনিস, ভারতের সাথে কম্প্রোমাইজ করা যাবে না দুইটা প্রশ্নে, সার্বভৌমত্ব এবং আমার মহান আল্লাহর পাঠানো ধর্ম ইসলাম। এই বেগম জিয়াকে ভারত সহ্য করতে পারে নাই। মইনের মুখের দিকে তাকিয়ে বেগম জিয়া বলেছিলেন, নো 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 নো, আমার সরকার গঠনের দরকার নাই, আমি ভুয়া নির্বাচনের মাধ্যমে, আমি বলছি দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের কথা। উনি মনে প্রাণে কি চিন্তা করেছিলেন? ইসলামকে উনি ধারণ করতেন, ইসলামকে উনি অনুভব করতেন, ইসলামকে উনি সমুন্নত রাখতেন। ইসলাম সম্পর্কে ওনার মানসিকতা ছিল ক্লিন। উনি মৌলবাদ কখনো অ্যাকসেপ্ট করেন নাই। উনি মৌলবাদ বলতে সহি আলেম ওলামাদেরকে মেনশন করেছেন। উনি বলেছেন ইসলাম মৌলবাদ, এসব এ ধরনের কথাবার্তা আমার সামনে বলবেন না। বেগম জিয়ার মুখে শুনেন উনি কি বলেছিলেন।
আমি বলবো, যারা সত্যিকারের মুসলমান, ইসলামে বিশ্বাস করে, তারা কোনোদিন কোনো খারাপ কাজ, অন্যায় কাজ করতে পারে না। কারণ তারা আল্লাহকে ভয় পায়। তারা যেন এই দুনিয়ায় শেষ নয়, এরপরে যেই দুনিয়া সেটাই হলো আসল, সেখানেই বিচার হবে। আল্লাহ তাআলা কাউকে মাফ করবে না খারাপ কাজ করলে, অন্যায় কাজ, খুন খারাপি আল্লাহ এটা ইসলামের মধ্যে নাই। ইসলাম হলো সবচেয়ে পবিত্র ধর্ম, শান্তির ধর্ম। সেজন্যই কিন্তু এখানে এই আলেম এতিমদের হত্যা করে তাদের বডি পর্যন্ত গুম করে ফেলেছে, আর বলেছে রং লাগিয়েছে গরুর রক্ত ইত্যাদি ইত্যাদি বলেছে না। এই হলো আওয়ামী লীগ। তাহলে কি এই সরকারকে খুনি সরকার বলা যায় না? যার হাতে এতগুলো অফিসার সৈনিকের রক্ত, যার হাতে আলেম এতিমের রক্ত।
এই বেগম জিয়া কম্প্রোমাইজ করবে? এই বেগম, দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনার কি মনে হয় এই বেগম জিয়া সার্বভৌমত্বের প্রশ্নে এবং ইসলামের প্রশ্নে কারোর সাথে উনি কম্প্রোমাইজ করবেন? করবেন না। তাহলে আজকের এই সাবজেক্টটা কেন টানলাম? কারণ যে বিষয়ে বেগম জিয়া না বলেছেন, বর্তমান বিএনপি তারেক রহমানের নেতৃত্বাধীন, তিনি সেটাকে হ্যাঁ বলেছেন।